ভারতবর্ষের সংবিধান, কালো কানুন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালা কানুন মানছি না, মানব না। সংশোধনী বিল বাতিল করতে হবে। সংশোধনী বিল বাতিল করতে হবে। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষের ঐক্য। ভারতবর্ষের সংবিধান, কালো কানুন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালা কানুন মানছি না, মানব না। ভারতবর্ষের সংবিধান, কালো কানুন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালা কানুন মানছি না, মানব না। সংশোধনী বিল বাতিল করতে হবে। সংশোধনী বিল বাতিল করতে হবে। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষের ঐক্য। ভারতবর্ষের সংবিধান, কালো কানুন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
কালা কানুন মানছি না, মানব না।
দেখুন, চরম শুধু সংখ্যার জোর দেখিয়ে সংখ্যালঘুদের ওপরে দমন পীড়ন বারবার হয়ে আসছে। ওয়ার্শিপ অ্যাক্টকে হয়ে যাওয়ার পরও মসজিদের নিচে মন্দির খুঁজে পাচ্ছে এরা। এরা বেকারত্ব কিভাবে কমাবে তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসবে কে, সেই বিষয়ে আর শব্দ খরচ করছে না। এরা শুধুমাত্র সংখ্যার জোরে সংখ্যালঘুদেরকে দমন পীড়ন করছে। এই অ্যামেন্ডমেন্টের নামে, সংশোধনীর নামে সংখ্যালঘু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা। এর বিরুদ্ধে আমরা, তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিলের আমরা প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা।